গুড মর্নিং তোমাদের সবাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। তো মায়ের শরীরটা একটুখানি খারাপ, একটু না অনেকটাই খারাপ। তো সকালবেলাতে উঠে পরে আমি উঠেছি একটুখানি দেরি করে দেরি করে উঠে যাই উঠি না কেন, উঠে সকল মানে যত সমস্ত কাজবাজগুলো ছিল সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। আর এখানে মাকে চা দিয়ে দিচ্ছি, তো মা এখন চা খেয়ে এখন শুয়ে আছে। তো এখন তো এতটা বেজেই গেছে, তো তাড়াতাড়ি আমি এদিকে যা ঘরে ছিল সেগুলো দিয়ে মোটামুটিভাবে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে মাকে নিয়ে যাবো ডাক্তারের কাছে, তো যেতেই হবে। এখন যাই হোক ব্যথাটা এখন ওষুধ খেয়ে খেয়ে একটুখানি রেস্ট নিয়ে থাক, যদি একটুখানি কমে তাহলে তো মনে করো ডাক্তারের কাছে গেলে সব কিছু হয়েই যাবে, আর যদি না হয় তো এদিকে আমার ঘরটার মোছা হয়ে গেছে। তো সোনুকে বললাম যে কটা ফুল আছে সেই ফুল কটা তুই তুলে নে, একটুখানি গরম জল করে দিই, তুই চারটা করে তুই ফটাফট করে পুজো দিয়ে দে। কেন থাকতে থাকতে যদি ওকে দিয়ে যদি পুজোটা দেওয়া দিয়ে দেওয়া যায় তো ঠিক আছে, আর আমরা যদি চলে যাই এবার ওখানে কতটা দেরি হবে তার কোনো ঠিক নেই। আর আজকে বৃহস্পতিবার পুজোটা তো দিতেই হবে যে করে, তো ওই জন্য ওকে দিয়ে এখন পুজোটা দিয়ে দেওয়া করবো। আর বাবা এখন দিয়ে বাজার থেকে আসেনি, তবে যা ছিল মোটামুটি সেটা দিয়েই চেষ্টা করছি। ভাত এদিকে বসিয়ে দিয়েছি, আর ঘরে দু চার পিস মাছ ছিল, সে মাছটাকে নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো কী আর করবো, মা কতটা কী খেতে পারবে সেটা মা তো খেতেই পারছে না খাবার, তো মায়ের জন্য একটু ডাল মাল কিছু একটু সিদ্ধ মিদ্ধ করবো ঠাকুমার সাথে। বাবা চলেও এসছে বাজার থেকে, বলতে না বলতেই চলে আসলো বাজার থেকে। তো বাজার থেকে যখন চলেই এসে তো বাজারগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এনেছে উচ্ছে, দুধ আছে, ফুলকপি, আর এখানে তো ঠাকুরের পান, কলা, মিষ্টি, বেলপাতা, ফুল এগুলো সব। তো এই যে তো এই দিকটাগুলো সব মোছাই রয়েছে, পরে ফুলগুলো ধুয়ে তারপরে এই করে রেখে দেবো। আর এখানে তো একজন পুজো দিতে বসে গেছে, তার স্নান করা হয়ে গেছে, সে এখন দিয়ে দিচ্ছে পুজো। আর তো এইদিকের আর কি বলবো। আর এখানে আমি যা মানে কোনো রকম কিছু একটু রান্না করে নিচ্ছি। তো এখানে মাছ তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, ভোলা মাছ এনেছিল তো ভোজা ভোলা মাছটাই যেটা ছিল। আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি সেই আগের দিনের মতোই। আর এর মধ্যে দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে আলু। তো এটা শুধু মায়ের জন্য, তো মায়ের জন্য কি সবাই খাবে, আর অন্য কিছু তো আর রান্না করছি না। আর এই যে ব্যাস এইটুকুই অবধি। আর এখন অবধি তো দুধ গরম করাও হয়নি, দুধও গরম করতে হবে। আর ভাতটাকে একটু ফুটিয়ে নামিয়ে রেখেছি, ডাল সিদ্ধ হয়ে গেলে তারপরে ভাতটাকে বসিয়ে নামিয়ে নেবো। এই হচ্ছে আজকে আমার মেনু আর রান্না বান্না। তারপরে দেখা যাক কী হয়। তো আমি আর মা এখন চললাম ডাক্তারের কাছে। তো ঘরের সমস্ত কিছু রান্না বান্না তো কমপ্লিট হয়েই গেছে। না এদিকটা দিয়ে গাড়ি তাড়াতাড়ি আসবে, ওদিকটা দিয়ে আবার ওদিকে ঘুরতে হবে না। তো চলো ওখানে গিয়ে দেখাবো যে কীরকম কী পরিস্থিতি, বুঝতে পারলে? আর চারদিক দেখো সে কীরকম একটা ধোয়া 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 মতন মনে হচ্ছে, তা হালকা হালকা কুয়াশা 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 কুয়াশা, কীরকম একটা বিরক্তকর জিনিস। যাই হোক এখন রাস্তা অবধি যেতে হবে, গিয়ে তারপর গাড়ি ধরতে হবে, তারপরে যেতে হবে।
চলে এসেছি আমরা ডাক্তারের এখানে। এটা মার্কেটের মধ্যেই পড়ে। মোটামুটি এখন এই টাইমটা একটু ফাঁকা রয়েছে। না এখানটাতে অমনি নেই, দিয়ে এত গরু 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 না, প্রচণ্ড প্রবলেম, এদিকে যাবে না ওদিকে যাবে। আর এই হচ্ছে আমাদের ব্যাংক, যে ব্যাংকে আমরা আসতাম। খুব মুশকিল হয়ে যায় এখানে আসা। এই যে আমরা চলেই এসেছি, ওই যে আমাদের ডাক্তারখানা। আর দেখো একবার এমন লাগিয়ে রেখেছে, মানুষ আগের থেকে দেখেই ভয় পেয়ে যাবে। মায়ের তো এখন থেকেই হয়ে যাচ্ছে টেনশন টেনশন। যাই হোক, অন্য কারোর একজনের হয়তো কিছু করছে, ওই জন্য এখন আমরা বসে আছি।
আর এই যে এখানে মাকে দিয়ে দিয়েছি ইঞ্জেকশন। আর মা এখন কিছুই আর বুঝতে পারছে না, আর আমি একটু ভিডিওটা করে নিলাম।
তো বিকেল বিকেল আমরা চলে আসলাম মাঠে ঘুরতে। তো আমাদের এখানে নতুন ফ্ল্যাট বানানো হচ্ছে, বানানো তো শুরু হয়েছে কদিন হয় হয়ে গেছে। তো ভাবলাম যে না, কদিনের মধ্যে আর দেখতে আসা হয়নি, আজকে ভাবলাম যে একটুখানি দেখে যাই। তো আজকে এখান থেকে সমস্ত গাড়ি সবে শুধুমাত্র মানে কাজটা শুরু হয়েছে, মাটি ফাটি কাটা কমপ্লিট হলো। তো খুব বেশি বড় বড় ফ্ল্যাট হবে না, ছোটোখাটো মতনই ফ্ল্যাটগুলো তৈরি হবে। তো দাঁড়াও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আর আমার সাঙ্গ পাঙ্গ চাঙ্গ যত যা ছিল সবাই চলে এসছে। এবার অবস্থাটা দেখো, মানে এদেরকে নিয়ে আর মানে পারা যায় না। এই যে এখানটা পুরো টিন দিয়ে মানে ঘিরে দিয়েছে, টিন দিয়ে পুরো ঘিরে দিয়েছে। আর এইগুলো হচ্ছে সব ফ্ল্যাট হবে, তো হয়তো চার পাঁচতলা করে করেই হবে, ওরকম করে। তারপরে এরকম করে করে পুরো মাঠটা জুড়ে যত যা জায়গা আছে সব জায়গাতে হবে। তো দেখা যাক কত দূর কী হয়। তো চলো আমরা ঘুরতে এসেছি, ঘুরে দেখি কাজে লাগবে। লোকের ফ্ল্যাট দেখে আমাদেরও তো লাভ নেই। ইভিনিং তোমাদের সবাইকে। তো আমরা বসে বললাম এখন চা নিয়ে। তো এই যে চা আর হচ্ছে আমাদের এই যে কেক, ভাপা কেক। আর মায়ের মুখটা একবার দেখো কত ফুলে আছে। তো মা সারাদিন তো খায়নি, মানে কি বলবো। তো এখন এই চা আর কেক এইটা ভিজিয়ে ভিজিয়ে খেয়ে তারপরে যদি ওষুধ যদি খায়, ওষুধ এখন খাওয়ার আছে, তাহলে একটুই হবে, তারপরে দেখি কি করা যায়। তো আমরা ঘরে এক কাপ চা খেয়ে আবার এখন বেরিয়ে পড়লাম। ভাবলাম ঘরে বসে বসেই বা কী করবো, তো যাচ্ছি একটা জায়গাতে। তো কোন জায়গাতে যাচ্ছি সেটা চলো গিয়ে দেখা হবে। তো সত্যি তো ঘরে বসে বসে সেই শুধু টিভি দেখো, ফোন দেখো, এই ছাড়া আর তো কোনো কাজ নেই। তো বেরিয়ে পড়লাম আমি আর সোনু দুজন মিলে টুকটুক করে হাঁটতে হাঁটতে। তো চলো ওখানে গিয়ে দেখা হবে কোথায় যাচ্ছি। আমরা চলে এসেছি মনদের বাড়িতে। তো মনো এখন এই যে মুড়ি খাওয়ার এখন জোগাড় যন্ত্র করছে। আর এখানে হচ্ছে আমাদের চপু চপু অনেকক্ষণ কষ্ট করে হেঁটে হুটে আসলাম। আর এখানে এক বাটি পাঁপড় ভাজা হয়েছিল, পাঁপড় সব আমরা খেতে খেতে সব শেষ পাঁপড়। তা এই যে, আর এখানে যে সারপ্রাইজ বলতে এই যে উনি এসছে, আর এই যে ছোট্ট মাসি এসছে। তো ব্যাস আমরা এখন খাবো দাবো, গল্প করবো, তারপর বাড়ি।
তো চলো মনো ততক্ষণ মুড়িটা মাখুক। তো এবার আমাদের গল্প গুজব সব শেষ। এখন বেজে গেছে প্রায় নটা, প্রায় নটা না পুরোপুরি নটাই বেজে গেছে। তো আমরা এবার চললাম এবার বাড়ি, সব দল শুদ্ধ আবার বাড়ি। হাঁটতে হাঁটতে দেখা যাবে সাড়ে নটার মধ্যে আবার বাড়ি পৌঁছেও যাবো। তো বেশ ভালোই, অনেকদিন পরে সবাই এক জায়গাতে। তো কালকে তো দেখাই হয়েছিল, কিন্তু সবাই তো আর এক জায়গাতে হয়নি, সবাই আলাদা আলাদা থাকলে একরকম আর এক জায়গায় থাকলে একরকম। তবে রাস্তাঘাটে ঠান্ডার জন্য এতক্ষণ ঠান্ডা লাগছিল না, এখন আবার দেখছি রাস্তায় এসে পরে আবার খুব ঠান্ডা লাগছে। যাই হোক চলো বাড়ি গিয়ে দেখি আবার আমার মা কি করছে। আমরা মনদের বাড়ি থেকে চলে এসেছি, এসে মাকে খাবার দিয়ে দিয়েছি। আর আসার সময় একটা পাউরুটি নিয়ে এসেছি, মা খেলো পাউরুটি আর চা, যেহেতু দুধ খেতে পারবে না যার কারণে চা করে দেওয়া হয়েছে। আর এখন মা এখন ওষুধপত্র খেয়ে এখন এই যে শুয়ে আছে, আর ও এখন শুয়ে আছে। আর এখন কটা বেজে গেছে দেখো, এগারোটা। তো এসেছি তো অনেকক্ষণ আগেই এসেছি, এসে বসে গল্প সল্প করে এখন এই খাবার দাবার খাওয়ালো। আমরা এখন অবধি খাবার খাইনি। তো আমি আর সোনু এখন শুধু খাবার খাওয়া বাকি আছে, বাবাও খেয়ে শুয়ে পড়েছে আর মায়ের তো খাওয়া হয়ে গেল। তো আমরা তখন অনেক কিছু খাবার দাবার খেয়েছিলাম, ওই জন্য এখন অবধি খিদেটাও পাইনি। আর এত তাড়াতাড়ি তো খাবার খাইও না, খাওয়ার অভ্যাসও নেই। তো যাই হোক বেশ ভালোই কাটলো সব কিছু মিলেমিশে, দাঁত তোলা, মনোবাড়ি ঘোরা, এটা ওটা, মাঠে ঘুরতে যাওয়া, সব কিছু মিলেমিশে, খারাপ ভালো সব কিছু একসাথে মিলে। যাই হোক আজকের মতন আমার বক বকটা এখানে শেষ করলাম। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণ যেন তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন তো টাটা আর গুড নাইট।